আসসালামু আলাইকুম <clears throat> ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ভাই ও বোনেরা অনেক কমেন্টস করে, অনেক ভালো হয় বা খাই ভালো, এরকম আমার পাশে থাকবেন। আমার ভাই বোনেরা আমাকে সবসময় কমেন্টস করবেন। আর আপনারা বেশি বেশি ভর্তা বানিয়ে খাবেন, যাদের মুখে রুচি নেই একটু বেশি বেশি খেতে পারবেন। আরেকটা জিনিস, এই যে আমরা দেখেন আমাদের বরিশালে আমরা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে এবং মোরব্বা রান্না করে চিনি দিয়ে। আর এই আমরা দিয়ে আপনি যে কোনো মাছ দিয়ে রান্না করে খাইয়ে দেখেন, খাইতে আপনার মুখে রুচি আসবে এবং অনেক ভাত খাইতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, এই দেখেন আমি আমরা দিয়ে রান্না করছি এই আটি, এই চিংড়ি মাছ দিয়ে অনেক সুন্দর হয়েছে রান্নাটা, অনেক মজা হয়েছে। আর আপনি বলতে পারেন যে ডেইলি আপনি শাপলা খান, হ্যাঁ আমার প্রতিদিন শাপলা লাগবে, শাক শাপলা আমার প্রতিদিন চাই। দেখেন এই শাপলা দিয়ে চিংড়ি মাছ এবং আর এখানে আলু ভর্তা। এখানে আমি লাউর মানে বিচি ফালাই নাই, লাউর বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাইছি। এই বানানটা আপনারা খাইয়ে দেখেন, আমি এই ভিডিওতে ছাড়বো। আমার আগের ভিডিওতে অন্য একটা ভিডিওতে ছাড়ছি যে কীভাবে ভাজি এবং এটার ভর্তা বানাইছি সেটাও আপনাদের দেখাবো এবং ছাইড়ে দিছি, কিন্তু আপনারা খাইয়ে দেখেন আমি যেভাবে ঠিক বানাইছি ঠিক অবিকাল আপনারা খাইয়ে দেখেন যে অনেক ভাত খেতে পারবেন, এত রুচি। এবং আপনার তরকারি ছাড়া এটা দিয়ে ভাত খেতে পারবেন, এত মজা। কিন্তু আমার ভর্তাটা কম নিছি, এই জন্য আমি সব কিছু এইভাবে নিছি। আর শাপলার কথা বলতে পারেন যে প্রতিদিন আপনি খান কেন শাপলা, কিন্তু আমার প্রতিদিন শাপলা লাগবে ভাই বোনেরা, প্রতিদিন আমি শাপলা খাই। তাই আমি এখন খাবো। প্রতিদিন শাপলা না খেলে আমার হয় না ভাই বোনেরা। দেখেন এই চিংড়ি মাছ দিয়ে আমি ভর্তা বানাইছি, অনেক মজা হয়েছে ভর্তাটা। বিসমিল্লাহ।
ভাই বোনেরা, আমি প্রতিদিন শাপলা খেতে পারি, শাক পাতা। দেখেন ভাই বোনেরা কত সুন্দর। বিসমিল্লাহ। চিংড়ি মাছ দিয়ে রান্না করছি ভাই বোনেরা, খাইতে অনেক মজা, একটু টক টক লাগে। আমরা দিয়ে আপনারা রান্না করে খাই দেখেন চিংড়ি মাছ দেওয়া। আর লাউয়ের আডি কখনো ফালাইবেন না, লাউয়ের আডি দিয়ে ভর্তা বানাই খাই দেখেন। তারপর আমাকে কমেন্টস করে জানান যে না সত্যি না মিথ্যা। আর যদি মিথ্যে কথা বলি আপনারা যা বলবেন আমি তাই শুনব। অনেক মজা হয়েছে। আমরা রান্নাটা অনেক মজা হয়েছে ভাই বোনেরা, মানে আপনারা ভাত এক প্লেট না শুধু অনেক খেতে পারবেন। ঝোলটা এত মজা, মানে টক টক লাগে। আপনার বাসায় এরকম ট্রাই করে দেখবেন, ভাত খেতে পারবেন অনেক।
এই আটি একটু সাবধানে খাবেন, এতে কিন্তু আবার গালগুল ছোলাই যায়। দেখেন এই আলের আলের মতো এগুলা। এটা যদি ঝোল রান্ধেন বাচ্চাদের এই আড়ি দেবেন না, কেন এটা একটু আল আল বাজে, ওদের মুখ টুক ছিলে যেতে পারে, কিন্তু ওদের মজা লাগবে। আপনার বাচ্চারা এই আমরা ঝোল রান্না করে খাওয়াইবেন, ওদের মুখে রুচি আসবে, বেশি বেশি খাওয়াইবেন। ভালো থাকেন, আমার ভাই বোনেরা পাশে থাকেন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।